আসসালামু আলাইকুম, Easy Learning Zone পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি mathematics-1 অধ্যায় হচ্ছে 15, স্থানাঙ্ক জ্যামিতি বৃত্ত, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, যে অধ্যায় থেকে একটি অতি সংক্ষিপ্ত এবং একটি রচনামূলক প্রশ্ন প্রত্যেক পরীক্ষাতে আসে। যে অধ্যায় থেকে একটি অতি সংক্ষিপ্ত একটি রচনামূলক প্রশ্ন প্রত্যেক পরীক্ষাতেই আসে। তাহলে আমরা এই অধ্যায়টা খুব গুরুত্ব সহকারে শিখবো। হ্যাঁ, খুব সহজ, অল্প কিছু অঙ্ক করব আজকে আমরা, জাস্ট কিছু অতি সংক্ষিপ্ত করব আর পরবর্তীতে অল্প কিছু অঙ্ক করব রচনামূলক হিসাবে, ঠিক আছে? তোমরা এই অধ্যায়টা করবা, ওকে? আচ্ছা, প্রথমে দেখো আমি কি লিখছি, দেখো আমি একটা কথা লিখছি, দেখো বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ দেওয়া থাকলে, দেখো এই অধ্যায়ে অনেক কিছু বেসিক দেওয়ার দরকার ছিল, কিন্তু সময় খুব কম, আমাদের পরীক্ষা খুব নিকটে, সো এত ডিটেলস আলোচনা করার সময় নাই, এই জন্য আমি শর্টকাটে আলোচনা করব, ঠিক আছে? দেখো প্রথমে আমি এই রুলসটা নিয়ে আলোচনা করতেছি। দেখো রুলসটার নাম কি, দেখো বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ দেওয়া থাকলে বৃত্তের সমীকরণ নির্ণয়, মানে হচ্ছে তোমাকে একটা বৃত্তের কেন্দ্র দিবে, কেন্দ্র দিবে মানে কি একটা স্থানাঙ্ক দিবে আর কি, মনে করো লিখে দিবে যে এরকম আর কি, যে কেন্দ্র, তারপর একটা স্থানাঙ্ক দিবে, যেমন -4, 3, এটা হচ্ছে একটা কেন্দ্র। তারপর যদি ব্যাসার্ধ দেওয়া থাকে, কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে, এই দেখো ব্যাসার্ধ 5 দেওয়া আছে, তাহলে বৃত্তের সমীকরণ তুমি কিভাবে নির্ণয় করবা, ঠিক না? এটাই তো কথা। আচ্ছা, তাহলে তুমি বৃত্তের সমীকরণ কিভাবে নির্ণয় করবা? আরেকটা কথা তোমাকে বলে দিই, বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া মানে হচ্ছে বৃত্তের কেন্দ্রটা হচ্ছে মনে করো এইচ, কে আর ব্যাসার্ধ মনে করো আর। এই কথাটার মানে কি? মানে কি তোমার কাছে এই কথাটার মানে হচ্ছে বৃত্তের কেন্দ্র হচ্ছে এইচ, কে আর ব্যাসার্ধ হচ্ছে আর। যদি কেন্দ্র আর ব্যাসার্ধ মানে কি এইচ, কে কেন্দ্র এবং আর ব্যাসার্ধ দেওয়া থাকলে তাহলে আমরা বৃত্তের সমীকরণ কিভাবে নির্ণয় করব, ঠিক না? এটা হচ্ছে কথা। এখন এইচ, কে দ্বারা কি বোঝায়, আর দ্বারা কি বোঝায়? আর মানে তো ব্যাসার্ধ, আর মানে কি ব্যাসার্ধ, মানে কি এই যে ব্যাসার্ধ 5 দেওয়া আছে মানে কি আর এর মান কত বলতো 5, ঠিক না? এটা বুঝছো। আর এই যে এইচ, কে মানে কি, এটার মানে কি, এটার মানে হচ্ছে এই কেন্দ্র, এটা তো কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এটা হচ্ছে কেন্দ্র। তাহলে তার মানে বুঝতে পারলাম কেন্দ্র যেহেতু -4, -3, সেহেতু এইচ এর মানটা হবে -4, এইচ এর মানটা হচ্ছে কত বলতো -4, আর -3 মানে কি কে এর মানটা কত হবে বলতো -3 হবে। সাপোজ এন যদি 10 থাকতো, এন যদি 20 থাকতো, মনে করো এন যে এরকম থাকতো, সাপোজ মনে করো এরকম থাকতো 10, 20 থাকতো, তার মানে কি এইচ এর মানটা হতো 10 আর কে এর মানটা হতো কত 20। বুঝছো কথা? হ্যাঁ, আচ্ছা, ওকে। তার মানে আমরা এটাই বুঝতে পারলাম যে বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করবো এটা হচ্ছে কথা, ঠিক না? এখন দেখো কিভাবে নির্ণয় করবা। বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা, যা আমরা জানি, তুমি লিখতে পারো যে আমরা জানি, তুমি লিখে নিতে পারো যে বৃত্তের দেওয়া আছে বৃত্তের কেন্দ্র এত, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এত, এটা লিখে নিতে পারো, সমস্যা নেই। তাহলে তুমি লিখবে আমরা জানি এক্স মাইনাস এইচ, এটা কি বলতো এইচ হোল স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই মাইনাস কে, তারপর হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে আর স্কোয়ার। জাস্ট তুমি সরি আর বড় হাতে লিখলাম কেন, ছোট হাতের আর হবে, আর স্কোয়ার। তুমি এই সূত্রের সাহায্যে তুমি বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে পারবা। আবার বলতেছি বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে অল টাইম আমরা এই সূত্রের সাহায্যে বৃত্তের সমীকরণটা নির্ণয় করব। এখন তুমি যদি দেখো এই জায়গায় a minus b whole square সূত্র অ্যাপ্লাই করা যায়, মানে এক্স কে এ ভাবে, এক্স কে যদি আমরা এ ভাবি আর এইচ কে যদি বি ভাবি তাহলে a minus b whole square সূত্র অ্যাপ্লাই হবে। তার মানে কি এ স্কোয়ার মাইনাস টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে h, two a b plus b square হচ্ছে এ স্কোয়ার প্লাস ঠিক সেম এন হচ্ছে এ স্কোয়ার মানে হচ্ছে y square, a square minus two a হচ্ছে ওয়াই, বি হচ্ছে k, two a b plus b square মানে হচ্ছে কে স্কোয়ার, আর এই পাশে আছে বলতো কি আর স্কোয়ার, ঠিক কিনা? হ্যাঁ ঠিক, ওকে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, দেখো আমি এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটাকে একসাথে রাখবো, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে আমি একসাথে রাখলাম, আর দেখো এই যে মাইনাস, এই মাইনাস টু এক্স এইচ আছে না, এটাকে এভাবে লিখবো, একটু সাজিয়ে লিখতেছি, টু এইচ এক্স লিখলাম। তারপর দেখো এই মাইনাস টু ওয়াই কে আছে না, এটাকে লিখো মাইনাস টু ওয়াই কে আছে, এটাকে লিখলাম। আর কি রয়েছে বলতো, এ স্কোয়ার প্লাস হচ্ছে কে স্কোয়ার রয়েছে, ঠিক না? প্লাস কি রয়েছে বলতো এ স্কোয়ার, আর কি রয়েছে বলতো কে স্কোয়ার রয়েছে, প্লাস কে স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি বলতো আর স্কোয়ার, ঠিক কি না? হ্যাঁ ওকে। এখন একটা কাজ করো, এখন তুমি একটা কাজ করো, দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে রইলো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারে রইলো, মাইনাস টু টুই রইলো, এইচ এর মানটা কত? দেখো বৃত্তের কেন্দ্র যেহেতু -4, 3, তার মানে প্রথমটা হচ্ছে এইচ এর মান, পরেরটা হচ্ছে কে এর মান। তুমি এইচ এর জায়গায় এইচ এর মানটা বসাও আর কে এর জায়গায় তুমি কি করবা কে এর মানটা বসাও, ঠিক আছে কথা? হ্যাঁ, তাহলে এইচ এর মান হচ্ছে -4, তো এইচ এর মান হচ্ছে -4, আর আছে এই পাশে এক্স মাইনাস টু আছে টু রইলো, ওয়াই আছে ওয়াই রইলো, কে এর মান কত বলো তো? কে এর মান হচ্ছে -3, পরেরটা হচ্ছে কে এর মান, তাহলে কে এর মান হচ্ছে -3 বসিয়ে দিলাম, প্লাস এ স্কোয়ার আছে না, হ্যাঁ এ স্কোয়ার, এইচ এর মানটা কত বল জানি -4, তাহলে -4টা বসাও, তার উপর একটা স্কোয়ার দাও, প্লাস কে এর মানটা কত -3, তাহলে -3টা বসাও, তার উপর একটা স্কোয়ার দাও, আর এর মান কত বলো, আর এর মান হচ্ছে 5, ঠিক না? আর এর মান হচ্ছে 5, তাহলে 5 উপরে স্কোয়ার হবে, ঠিক না? খুব সহজ না? একেবারে খুব সহজ, 6 7 এর মতো অঙ্ক। আচ্ছা তাহলে x square plus y square, দেখো মাইনাসে মাইনাস হবে প্লাস, চার দোকান হবে 8, মানে কি 8x, ওকে। আর মাইনাসে মাইনাসে দেখো মাইনাসে মাইনাসে হবে প্লাস দিলাম, আর তিন দোকানে হবে 6y, আর দেখো এই দেখো প্লাস প্লাসেই দিলাম, কেন? কারণ দেখো এই যে মাইনাসটাই, মাইনাসের উপরে যদি কোনো পাওয়ারটা জোড় সংখ্যা থাকে, মনে রাখবা মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা থাকলে মাইনাস কি হয়ে যায়, আউট হয়ে যায়। আচ্ছা তাহলে সাইজ ছাড়া কত হবে 16 হবে, ঠিক সেম প্লাস প্লাসেই দিব, কেননা কারণ মাইনাসের উপরে পাওয়ারটা যেহেতু জোড় সংখ্যা মাইনাস আউট হয়ে যাবে, মানে কি এই জায়গায় হবে 9 আর এই জায়গায় আজ হবে কত 25। আচ্ছা মানে 5 স্কোয়ার মানে তো 25। আচ্ছা তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 8x, তারপর হচ্ছে প্লাস হচ্ছে 6y, আর দেখো 16 আর 9 কত বলতো 25, 25 ইকুয়াল এই পাশে আছে কত বলতো 25। তাহলে তুমি লিখতে পারো এরকম যে x square plus y square plus হচ্ছে 8x plus হচ্ছে 6y equal তুমি লিখতে পারো এই যে দেখো এই পাশে আছে 25 আর এই পাশে দেখো 25 তো এই পাশে আসলেই আসলেই, হ্যাঁ এই দেখো বাম পাশে প্লাসের 25 আছে না, এটাকে এই পাশে নিয়ে গেলে কি মাইনাসের 25 হবে, ঠিক না? তাহলে আমি আরেকটা লাইন বাড়িয়ে দিই, সুতরাং আমি লিখতে পারি x square plus y square plus 8x plus হচ্ছে 6y equal আমি লিখতে পারি 0। এটাই আমার হচ্ছে সমীকরণ। খুব সহজ কিনা? এখানে কোনো কঠিন কাজ করা হয়েছে কি না? কোনো কঠিন কাজ করা হয়েছে না। তাহলে আরেকটা অঙ্ক যদি আমি সমাধান করতে চাই, তাহলে আমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। তার মানে আমরা জানি বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ যদি দেওয়া থাকে তাহলে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করবো বলতো? এই যে দেখো লিখতেছি যে আমরা জানি x minus h whole square plus আমরা জানি y minus k whole square আর ইকুয়াল হচ্ছে আমরা জানি আর স্কোয়ার, এই সূত্রটা অ্যাপ্লাই করবো, ঠিক না? ওকে, তাহলে a minus b whole square সূত্র অ্যাপ্লাই করো, a square minus 2ab plus b square মানে কি এ স্কোয়ার, হ্যাঁ এ স্কোয়ার। ঠিক সেম এই জায়গায় a minus b whole square সূত্র অ্যাপ্লাই করো, y square minus 2ab plus b square equal এই পাশে কি আছে জানি আর স্কোয়ার। ওকে, তাহলে দেখো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটাকে যদি আমি একসাথে রাখলাম আর মাইনাস 2hx এটাকে লিখলাম, তারপর দেখো আমি এই যে মাইনাস 2y কেটাকে আগে লিখলাম, তারপর এই যে এইচ স্কোয়ারটাকে লিখলাম, তারপর এই যে প্লাস কে স্কোয়ারটাকে লিখলাম, ইকুয়াল হচ্ছে আর স্কোয়ার। এখন আমি কি করব বলতো, এইচ এবং কে এর মান ইনপুট করব। হ্যাঁ দেখো কেন্দ্র যেহেতু 5, 7, তাহলে প্রথমটা হচ্ছে এইচ এর মান আর পরেরটা হচ্ছে কার মান বলতো, কে এর মান, পরেরটা কার মান, কে এর মান। তাহলে বসিয়ে দাও এক্স এইচ এর জায়গায় 5 বসাও আর কে এর জায়গায় কি বসাও 7 বসাও। তাহলে x square plus y square এইভাবেই থাকবে, মাইনাস 2 2 থাকবে, এইচ এর জায়গায় কত বসাও 5 বসাবো, এই বসাইলাম 5, আর এক্স আছে এক্সই থাকবে, মাইনাস 2 2 থাকবে, ওয়াই ওয়াই থাকবে, কে এর জায়গায় বসাবো কত 7, এই 7 বসাইলাম, প্লাস এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি এইচ এর জায়গায় 5 বসাও, তার মানে হবে 5 স্কোয়ার, আর কে স্কোয়ার, কে স্কোয়ার মানে কি কে মান হচ্ছে 7, তার মানে হবে 7 স্কোয়ার, আর আর স্কোয়ার মানে কি আর এর মান কত বলতো 3, এই এটা হচ্ছে ব্যাসার্ধ, আর এর মান হচ্ছে 3, তার মানে হবে 3 স্কোয়ার। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি বলতো, x square plus y square minus লিখতে পারি 10x minus লিখতে পারি 14y, আর আমরা লিখতে পারি প্লাস লিখতে পারি 25, প্লাস লিখতে পারি 49, ইকুয়াল লিখতে পারি 9, লিখতে পারি না? দেখো 5 5 25, 7 7 49, ঠিক না? তাহলে লিখতে পারি x square plus y square minus হচ্ছে 10x minus হচ্ছে 14y। তারপর আমরা একটা কথা লিখতে পারি, দেখো 25 আর 49 কত বলো তো, দেখো এই যে 25, দেখো আমি x square y square x square minus 10 x minus 10 x minus 14 y minus 14 y। আমি একটা কাজ করব, দেখো এই পাশে তো আমি একটা কাজ করব, কি কাজ করব বলো তো? আমি কাজটা এটা করব। আচ্ছা প্লাস প্লাস এই দিলাম, 25 আর 49 যোগ করো, তাহলে 49 যোগ যদি 25 করি তাহলে হয় 74, কত হয়? 74 হয় না? আর এই যে 9টাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাসে 9 হবে না, এই পাশে প্লাস আছে, এই পাশে মাইনাস হবে না, হ্যাঁ ইকুয়াল এই পাশে কি হবে? 0 হবে। তাহলে আমি কি লিখতে পারি বলো তো? আমি লিখতে পারি x square plus y square minus হচ্ছে 10x minus হচ্ছে 14y plus আমি লিখতে পারি 74 থেকে 9 বিয়োগ করলে মাইনাস হচ্ছে 9, তাহলে হয় 65, কত হয়? 65 ইকুয়াল হচ্ছে 0। তো আমার এটা হচ্ছে তোমার আনসার। কোনো সমস্যা আছে কি? এ ধরনের অঙ্ক সমাধান করতে কোনো সমস্যা আছে কি? নাই, সমস্যা নাই। ওকে, আচ্ছা এখন আসো আমরা আরেকটা রুলস সমাধান করবো, ঠিক আছে? ওকে, এখন রুলসটা হচ্ছে এই রুলসটা দেখো যে বৃত্তের সমীকরণ হতে বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করো। আগে কি দেখছি? আগে বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ থেকে বৃত্তের সমীকরণ নির্ণয় করছি। এখন আমাদের কি করতে হবে বলতো? এখন আমাদের বৃত্তের সমীকরণ থেকে বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। কথা ঠিক আছে না? হ্যাঁ, একটু উল্টা আর কি। আগে কেন্দ্র ব্যাসার্ধ থেকে বৃত্তের সমীকরণ নির্ণয় করছি, এখন আমরা কি করবো বলতো? এখন আমরা বৃত্তের সমীকরণ থেকে বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করব, ঠিক আছে কথা? ওকে ওকে, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে বৃত্তের সমীকরণ দেওয়া থাকলে বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ আমরা কিভাবে নির্ণয় করব, এখন প্রশ্ন হচ্ছে এটা, ঠিক না? আচ্ছা, একটা কথা মনে রাখবা, তোমরা এইভাবে নির্ণয় করবা যে বৃত্তের সমীকরণ যদি দেওয়া থাকে তাহলে কেন্দ্র আর ব্যাসার্ধ, একটা কথা মনে রাখবা কিভাবে নির্ণয় করবা। হ্যাঁ, তাহলে আমি একটা কথা বলি তোমাকে, তোমার প্রথম কাজ হচ্ছে তোমার এই সমীকরণটা তুমি আগে লিখবা, এই সমীকরণটা তুমি আগে লিখো, দেওয়া আছে x square plus y square minus হচ্ছে 6x, তারপর হচ্ছে মাইনাসের হচ্ছে 8y equal হচ্ছে 0। এই সমীকরণটা তুমি আগে লিখলা। এখন তোমার একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। কি কাজ করতে হবে ভাই? তোমার বৃত্তের সমীকরণ যদি দেওয়া থাকে তাহলে বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করার জন্য তোমার এই সমীকরণটাকে, তোমার যে সমীকরণটা দেওয়া আছে না, এই সমীকরণটাকে তোমার এই ফরম্যাটে নিতে হবে। মানে কি এই ফরম্যাটে দেখো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, এই সূত্রটা মনে রাখবা, মুখস্থ রাখবা, এটা কিন্তু অনেকবার আসে, আমি দেখাচ্ছি পরে। X square plus y square plus 2gx plus হচ্ছে 2fy plus হচ্ছে সি ইকুয়াল হচ্ছে 0। তুমি এই দেখো তোমার যে সমীকরণটা তোমার কাছে দেওয়া থাকবে এই সমীকরণটাকে তোমার কি করতে হবে, এই ফরম্যাটে নিতে হবে, মানে এই ফরম্যাটে গঠন করতে হবে, বুঝছো কথা? এই ফরম্যাটে গঠন করতে হবে। দেখো কিভাবে গঠন করে, একেবারে সহজ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেখো x square plus y square তো এই জায়গায় আছে, এই জায়গায় আছে, ঠিক না? তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নাই। X square plus y square এই জায়গায় আছে, এই জায়গায় আছে, ওকে।
এখন এই জায়গায় কি আছে বলতো? এই জায়গায় আছে দেখো 2gx আছে, 2gx আছে, ভালো করে বুঝবা, 2g কি আছে বলতো? এক্স আছে। তাহলে তোমার কি করতে হবে বলতো? তাহলে এই জায়গায় তো শুধু -6x আছে, ঠিক না? তাহলে -6x কে মানে -6x এর চেহারার পরিবর্তন করতে হবে, কিন্তু মানের কোনো পরিবর্তন করা যাবে না। চেহারার পরিবর্তন করতে হবে মানে কি, এই 2gx এই ফরম্যাটে নিতে হবে। দেখো আমি কিভাবে নেই, খুব সহজ। দেখো এই যে প্লাস আছে না, এই যে প্লাস চিহ্নটা দিয়ে দিলাম, এই যে দেখো 2 আছে না, এই যে 2 তো দিয়ে দিলাম। আচ্ছা, কিন্তু জি এর জায়গায় কি দিব? জি এর জায়গায় দেখো এই জায়গায় যেহেতু আমার 6 আছে এবং 6টা যেহেতু -6, সেহেতু আমার কি করতে হবে, এই জায়গায় -3 দিতে হবে, আর এক্স আছে, এই এক্সটা দিয়ে দিলাম। তুমি একটু দেখো, দেখো এই দেখো x square x square y square y square, এই যে প্লাস, এই যে প্লাস, এই যে 2, এই যে 2, এই যে জি, এই যে এটা হচ্ছে আমার জি, এটা হচ্ছে আমার জি, এই যে এক্স, এই যে এক্স, তার মানে কি মিলে গেছে না? 2gx হয়েছে না, 2gx হয়েছে না? হ্যাঁ, দেখো এই ফরম্যাটটাও মিলছে এবং মানেরও কোনো পরিবর্তন হয় নাই, শুধু চেহারার পরিবর্তন হয়েছে। কিভাবে মানের পরিবর্তন হয় নাই? দেখো প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসেই, তিন দোকানে কিন্তু 6, আর এক্স তো এক্সই, কথা বুঝছো? ঠিক সেম আমি এই জিনিসটাকে, এইটুকু জিনিসকেও আমি ঠিক কি করবো, এই ফরম্যাটে নিয়ে যাব। তাহলে কিভাবে নিবা? এই যে প্লাস আছে, এই প্লাসটা দিয়ে দাও, এই যে 2 আছে, এই যে 2টাও দিয়ে দাও। এখন দেখো এফ এর জায়গায় কি লিখবা, যেহেতু এই জায়গায় 8 এবং 8টা যেহেতু মাইনাসের 8, তাহলে তুমি মাইনাসের 4 দিবা, আর ওয়াই আছে, এই জায়গায় ওয়াই আছে, তুমি ওয়াইটা দিয়ে দিবা, ঠিক আছে কথা? আচ্ছা, আর দেখো এই যে প্লাস, এই দেখো প্লাস আছে, প্লাস দিলাম। আচ্ছা দেখো এটা একটু বুঝিয়ে দিই। দেখো তাহলে 2fy, এই দেখো 2fy, এই যে এফ এর জায়গায় কি আছে, -4 আছে, 2fy, দেখো 2fy মিলে গেছে এবং মানেরও পরিবর্তন হয় নাই। দেখো এইটুকু জিনিস যে কথা, এইটুকু জিনিস সেম কথা, কেন বলো তো? প্লাসে মাইনাসে তো মাইনাসে, চার দোকানে তো 8ই, ওয়াই তো ওয়াই। আচ্ছা তারপর কি আছে, প্লাস আছে, প্লাস দিলাম, সি, সি মানে কি কনস্ট্যান্ট, এই জায়গায় কিন্তু কোনো কনস্ট্যান্ট মান নাই, যেহেতু নাই তাহলে 0 দিবা, সি এর জায়গায় কি দিবা, 0 দিবা, ইকুয়াল হচ্ছে 0, ঠিক আছে কথা? একেবারে সহজ কেনা, সহজ কিন্তু। হ্যাঁ আচ্ছা এখন আসো, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, ক্যালকুলেশন করলে কেমন? আচ্ছা এই জায়গায় ক্যালকুলেশন আর করা যাবে না, আর কিছু করা যাবে না। এখন তোমার কি করতে হবে দেখো, এই ধরনের সমীকরণটা, মানে এই যে সমীকরণটা, এই যে তোমার কাছে এই সমীকরণটা লিখছি না, এই সমীকরণটার কেন্দ্র অল টাইম মনে রাখবা মাইনাস জি আর মাইনাস হচ্ছে কি বলতো এফ। একটা কথা মনে রাখবা, এই সমীকরণটার কেন্দ্র অল টাইম কি বলতো মাইনাস জি আর মাইনাস হচ্ছে এফ, মাইনাস জি মাইনাস হচ্ছে এফ। আবার বলতেছি এই সমীকরণটা কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ, কথা বলছো? আচ্ছা তোমার কি করতে হবে, কেন্দ্র বাহির করতে হবে, মানে কি মাইনাস জি এর মান বাহির করতে হবে আর মাইনাস এফ এর মান বাহির করতে হবে। যেহেতু কেন্দ্র বাহির করতে হবে মানে কি মাইনাস জি এর মান বাহির করতে হবে, মাইনাস এফ এর মান বাহির করতে হবে, বুঝছো কথা? হ্যাঁ আচ্ছা তাহলে ওকে, তাহলে আমি তো সরি কি লিখতেছি বারবার। তাহলে এখন তুমি কি লিখবে, এখন তুমি কি বাইর করবা, মাইনাস জি এর মান বাইর করবা। এখন প্রশ্ন হচ্ছে দেখো তো জি এর মান মাইনাস জি এর মান বাইর করবা, হ্যাঁ কিভাবে বাইর করবা দেখো, এটা কি ছিল বলতো, এইটুকু জিনিস কি ছিল বলতো, এটা ছিল 2gx ছিল, ঠিক না? এই 2gx মিলাইছিলাম না, হ্যাঁ। তাহলে 2gx, জি এর জায়গায় আছে কত বলতো, -3 আছে। তাহলে এখানে তুমি লিখবে এখানে জি সমান সমান কি আছে বলতো, -3 আছে, -3 আছে, ঠিক না? কিন্তু তোমার তো মাইনাস জি এর মান বাহির করতে হবে। তাহলে তুমি কি একটা কাজ করো, কি কাজ করো বলতো, -1 দ্বারা উভয় পক্ষকে গুণ করো। তাহলে -1 দ্বারা যদি আমি জি কে গুণ করি তাহলে মাইনাসের জি হবে, আর -3 কে -1 দ্বারা গুণ করলে 3 হবে। তার মানে কি মাইনাস জি এর মান কত পাইছো বলো তো, 3 পাইছো। তার মানে জি এর মান তুমি পেয়ে গেছো না, হ্যাঁ পেয়ে গেছো। এখন মাইনাস এফ এর মানটা বাহির করো। এখন দেখো এটা কি 2fy, এই দেখো 2fy, এই যে 2fy, তার মানে কি এফ এর জায়গায় কি আছে বলো তো, -4 আছে। তাহলে তুমি লিখবা যে এবং এফ সমান সমান কত জানি -4 আছে, কিন্তু তোমার তো মাইনাস এফ এর মান বাহির করতে হবে, শুধু এফ এর মান বাহির করলে হবে না, মাইনাস এফ এর মান তোমার বাহির করতে হবে, ঠিক কিনা? হ্যাঁ এটা তো ঠিক, মাইনাস এফ এর মান তোমার বাহির করতে হবে। তাহলে তুমি একটা কাজ করো, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করো, তাহলে মাইনাস এফ সমান সমান হচ্ছে 4। তাহলে আমি বলতে পারি না, সুতরাং কেন্দ্র হচ্ছে আমার কেন্দ্র স্থানাঙ্কটা কেমন জানি মাইনাস জি, এই যে এই সমীকরণের জন্য অল টাইম কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। তাহলে মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ, মানে হচ্ছে কি বলতো, মানে হচ্ছে এই মাইনাস জি মানে হচ্ছে কত বলতো, মাইনাস জি মানে হচ্ছে 3, এই যে 3 কমা আর মাইনাস এফ মানে কত বলতো 4। তাহলে তোমার আনসার হচ্ছে এই যে 3, 4। কথা বুঝছো? হ্যাঁ। এখন তোমাকে কি বাহির করতে বলছে, ব্যাসার্ধ বাহির করতে বলছে। ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হচ্ছে আর, আর সমান সমান সূত্র হচ্ছে রুট ওভার এই দেখো জি স্কোয়ার প্লাস হচ্ছে কি বলতো এফ স্কোয়ার মাইনাস সি। কিভাবে সূত্রগুলো আসছে আমি একটু পরে বলে দিব, সমস্যা নাই। হ্যাঁ, তাহলে আর সমান সমান জি স্কোয়ার প্লাস হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি, ঠিক না? ব্যাসার্ধ বাহির করার সূত্র। ওকে, তাহলে রুট ওভার আছে, রুট ওভার রইলো জি, জি এর মানটা কত ছিল বলতো, জি এর মানটা ছিল -3। এই দেখো জি এর মানটা কত ছিল বলতো, -3, মনে আছে? হ্যাঁ জি এর মানটা ছিল -3, এই যে জি এর মান হচ্ছে -3, তার উপর হচ্ছে স্কোয়ার প্লাস এফ এর মানটা কত ছিল বলতো, এফ এর মানটা ছিল -4, এই দেখো -4, তার উপরে হচ্ছে কি স্কোয়ার আর মাইনাস সি, সি মানে কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কি ছিল দেখো তো, কনস্ট্যান্টের জায়গায় কি ছিল, জিরো ছিল না? এই দেখো, এই দেখো এই সি এর জায়গায় কি ছিল, জিরো ছিল না? তাহলে কনস্ট্যান্ট তো জিরো, কনস্ট্যান্ট তো জিরো, ভালো করে বুঝছো তো? হ্যাঁ সি এর জায়গায় কি জিরো না? হ্যাঁ জিরো, তাহলে কনস্ট্যান্ট হচ্ছে জিরো। ওকে, তাহলে আমরা পাচ্ছি কি বলতো রুট ওভার, দেখো এই মাইনাসের উপরে যেহেতু পাওয়ারটা জোড় সংখ্যা মাইনাস আউট হয়ে যাবে, তাহলে 3 স্কোয়ার মানে হবে 9, আর এনে হবে মাইনাস আউট হয়ে যাবে, তাহলে 4 স্কোয়ার মানে হচ্ছে 16, তার মানে কি 9 আর 16 মানে 25, 25কে রুট করলে কত হবে 5 হবে। এটা হচ্ছে তোমার ব্যাসার্ধ মানে কি আর এর মান। কথা বুঝছো? এখন কথা হচ্ছে তোমাকে আমি কিছু জিনিস দেখাচ্ছি, দেখো তোমাকে কি, আচ্ছা তোমাকে আরেকটা কথা বলেই দিই, এইগুলো সমাধান করে দেয় আগে, যে বৃত্তের সাধারণ সমীকরণ লিখো। বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে এই সমীকরণটা, বৃত্তের সাধারণ সমীকরণটা হচ্ছে এই সমীকরণটা, এটা।
এইটা মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 2gx plus হচ্ছে 2fy plus হচ্ছে সি ইকুয়াল 0। একটা কথা তুমি অবশ্যই অবশ্যই মনে রাখবা, এই অতি সংক্ষিপ্তটা মানে কি এই প্রশ্নটা অনেকবার অনেকবার বোর্ডে আসছে, অনেকবার অনেকবার, কথা বুঝছো? আরেকটা প্রশ্ন হচ্ছে বৃত্ত হওয়ার শর্তগুলো লেখো, এগুলো তোমার বইয়ে আছে, তুমি লিখে নিবা। শর্ত হচ্ছে যে বৃত্ত হওয়ার শর্ত হচ্ছে এই সমীকরণটা কি হতে হবে, দ্বিঘাত সমীকরণ হতে হবে। আর একটা হচ্ছে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের মান, মানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সর্বদা কি হবে, সমান হবে। আর কি হবে, এক্স ওয়াই জনিত কোনো পদ থাকবে না, মানে এক্স ওয়াই, দেখো তো এই সমীকরণটার মধ্যে কি এক্স ওয়াই একসাথে আছে এমন কোনো পদ আছে কি নাই, এমন কোনো পদ নাই। দেখো এই সমীকরণে কি এক্স ওয়াই একসাথে আছে এমন কোনো পদ আছে নাই, মানে কি এক্স ওয়াই সমন্বিত কোনো পদ থাকবে না এবং সমীকরণটা দ্বিঘাত সমীকরণ হবে এবং এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সর্বদাই কি হবে, সমান হবে। এগুলো হচ্ছে সত্য, এগুলো তোমার বইয়ে আছে, তুমি শিখে নিবা, কথা বলছো? আচ্ছা, এখন আসো তোমাকে একটা কথা বলি। প্রথমে আমি একটা কথা বলছিলাম যে কেন্দ্র এবং ব্যাসার্ধ দেওয়া থাকলে বৃত্তের সমীকরণ নির্ণয় করার জন্য আমরা কি সূত্র অ্যাপ্লাই করতাম, x minus h whole square plus হচ্ছে y minus k whole square equal হচ্ছে আর স্কোয়ার। দেখো এরপরে আমরা কি লিখছিলাম বলতো, যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টু কি বলতো 2xh plus হচ্ছে কি বলতো ওয়াই এইচ স্কোয়ার আর প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে 2yk plus হচ্ছে কে স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি জানি বলতো আর স্কোয়ার। আর স্কোয়ারটাকে আমি এই পাশে নিয়ে আসছি, মাইনাস আর স্কোয়ার ইকুয়াল হচ্ছে 0। এই আর স্কোয়ারটাকে আমি এই পাশে নিয়ে আসলাম আর কি, ঠিক আছে, ডান পাশে আছে বাম পাশে নিয়ে আসলাম। ওকে, তাহলে এখন এই জায়গায় একটু সুন্দর করে যদি লিখি এক্স স্কোয়ার মাইনাস যে 2hx তারপর হচ্ছে প্লাস আমি লিখতে পারি এইচ স্কোয়ার প্লাস আমি লিখতে পারি ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে 2yk plus আমি লিখতে পারি কে স্কোয়ার মাইনাস হচ্ছে কি বলতো আর স্কোয়ার ইকুয়াল 0। আমি আরেকটু সুন্দর করে যদি লিখি, আগেই লেখার দরকার ছিল যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটাকে যদি আমি একসাথে রাখি আর এই মাইনাস 2hx আর মাইনাস 2yk এইটাকে আর এইটাকে একসাথে রাখলাম আর বাকিগুলোকে একসাথে রাখো, মানে হচ্ছে এ স্কোয়ার আর হচ্ছে এই পাশে আছে কে স্কোয়ার আর আছে কি বলতো আর স্কোয়ার মাইনাসের আর স্কোয়ার ইকুয়াল কত আছে বলতো 0। এখন দেখো এই দেখো আমি তোমাকে এটাই বোঝাতে চাচ্ছি, এই সমীকরণটা থেকে আসলে এই সমীকরণটা হয়েছে, এই সমীকরণটা থেকে আসলে কি হচ্ছে এই সমীকরণটা হয়েছে এবং এই জিনিসটা থেকে আসলে ব্যাসার্ধের সূত্রটা হয়েছে, ঠিক আছে। আমি এই জিনিসটা তোমাকে একটু দেখাতে চাচ্ছি আর কি। তাহলে দেখো কিভাবে হয়েছে, এই জায়গায় লিখতে হবে ধরতে হবে ধরি এইচ সমান সমান হয়েছে মাইনাস জি আর এফ সমান সমান হয়েছে সরি কে সমান সমান হয়েছে মাইনাস এফ। আরেকটা জিনিস ধরতে হবে যে এ স্কোয়ার প্লাস হচ্ছে k square minus r square equal হচ্ছে কি বলতো সি ইকুয়াল হচ্ছে সি, এটা ধরে নিতে হবে, এটা ধরে নিতে হবে। এটা ধরার পরে তুমি কি লিখতে পারবা? সুতরাং তুমি লিখতে পারবা দেখো x square plus y square, দেখো মাইনাস আছে মাইনাস, আচ্ছা মাইনাস আছে মাইনাসটা দিলাম, এই যে মাইনাস আছে মাইনাসটা দিলাম, টু আছে টু দিলাম, এইচ এর জায়গায় আমার কি লিখতে পারো, এইচ সমান সমান কি জানি মাইনাস জি, তাহলে দেখো এইচ এর জায়গায় দিলাম মাইনাস জি, এই দেখো এইচ এর জায়গায় দিলাম মাইনাস জি, আর এক্স আছে এক্স দিলাম, ঠিক সেম, এই যে মাইনাস আছে মাইনাস দিলাম, টু আছে টু দিলাম, ওয়াই আছে ওয়াই দিলাম, আর কে এর জায়গায় কি বসাবো মাইনাস এফ, এই দেখো মাইনাস এফ বসালাম। তারপর এই দেখো এই যে এ প্লাস আছে প্লাস দিলাম, এই যে a square plus k square minus r square, a square plus k square minus r square সমান সমান কত সি না, সি না, তাহলে এইটুকু জিনিসের পরিবর্তে, এইটুকু জিনিসের পরিবর্তে আমি কি বসাবো সি বসাবো, ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমি আরেকটু সুন্দর করে ক্যালকুলেশনটা করবো যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, এই মাইনাসে মাইনাস হবে প্লাস টু জি এক্স, মাইনাসে মাইনাস হবে প্লাস, মানে হচ্ছে two f y plus c equal zero, মানে হচ্ছে এই সমীকরণটা আর এই সমীকরণটা কিন্তু সেম, ঠিক না, এই সমীকরণ আর এই সমীকরণ সেম, তার মানে কি এই জিনিসটা থেকেই কিন্তু এইটা আসছে, ঠিক না। আরেকটা কথা, এই যে আমরা লিখছি না, তোমাকে আরেকটা কথা আমি দেখাচ্ছি, দেখো একটু ভালো করে যদি তুমি বুঝো, এই যে দেখো তুমি যে জায়গায় ধরছিলে না, এই জায়গায় যে এই যে ধরছো, এই যে a square plus k square minus r square equal c, এটা ধরছো না, এটা ধরছো না, এই জিনিসটা দেখো তুমি, এই দেখো আমি এটা দেখাচ্ছি যে এ স্কোয়ার প্লাস হচ্ছে কি জানি কে স্কোয়ার মাইনাস হচ্ছে আর স্কোয়ার ইকুয়াল সি, এটা ধরছো না, এই যে এটা ধরছিল না, এইটুকু জিনিস থেকে ব্যাসার্ধ সূত্রটা মানে কি এই সূত্রটা তৈরি হয়েছে। দেখো দেখো কিভাবে তৈরি হয়েছে, দেখো এই মাইনাস আর স্কোয়ারটা রেখে দিলাম, আর আমি যদি দেখো সি, দেখো এ স্কোয়ারটাকে এই পাশে নিলে কি হবে মাইনাসের এ স্কোয়ার হবে, কে স্কোয়ারটা এই পাশে নিলে মাইনাসের কে স্কোয়ার হবে, আর এই পাশে সিটা তো প্লাসের সি, ঠিক না। হ্যাঁ, তাহলে দেখো এই আমি যদি এ মাইনাস আর স্কোয়ার রাখা যাবে না, মাইনাসটাকে আউট করে দিতে হবে, এই পাশে মাইনাসটাকে আউট করতে হবে। কিভাবে আউট করবা, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস আর স্কোয়ার হয়ে যাবে প্লাসের আর স্কোয়ার, মাইনাসের কে I A square হয়ে যাবে প্লাসের এ স্কোয়ার, মাইনাসের কে স্কোয়ার হয়ে যাবে প্লাসের কে স্কোয়ার, আর প্লাসের সি হয়ে যাবে মাইনাসের সি, মানে মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করছি, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে প্লাস হবে, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে প্লাস হবে, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে প্লাস হবে, আর প্লাসকে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস হবে, ঠিক না। এখন তুমি একটা কাজ করো, এখন তুমি একটা কাজ করতে পারো, কি কাজ দেখো, তুমি কিন্তু এইচ এর জায়গায় কি বসাইছিলা, এইচ সমান সমান কি ধরছিল বলতো মাইনাস জি, আর কে সমান সমান কি ধরছিল বলতো মাইনাস এফ। তাহলে আমি এটা বসাই, তাহলে এইচ এর জায়গায় হচ্ছে মাইনাস জি তার উপরে স্কোয়ার প্লাস কে এর জায়গায় হচ্ছে মাইনাস এফ তার উপরে হচ্ছে স্কোয়ার, আর মাইনাস সি তো মাইনাস সি থাকবে। ওকে, তাহলে বা আর স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি জি স্কোয়ার, কারণ মাইনাসটা আউট হয়ে যাবে যেহেতু পাওয়াটা জোড় সংখ্যা, তাহলে জি স্কোয়ার প্লাস হবে এফ স্কোয়ার আর মাইনাস হবে সি। এখন তুমি দেখো আর সমান সমান স্কোয়ারটা এই পাশে ট্রান্সফার করলে রুট হবে, মানে হচ্ছে জি স্কোয়ার প্লাস হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি। আমি এই সূত্রটা অ্যাপ্লাই করছিলাম যে আর সমান সমান root over G square plus F square minus C. আশা করি বুঝছো, এগুলা পারবা, এগুলা পারবা। এগুলা এই যে 24 মিনিট ভিডিওটা যতটুকু সময় এইটুকু সময় তুমি দেখলেই যে কোনো অঙ্ক পারবা। এই ধরনের অঙ্কগুলো তোমরা আরো বইয়ে দেখে দেখে প্র্যাকটিস করবা, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।